ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। পৌষ মাসের সোমবার শিবপুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে যে সোমবার সাহসের সাথে এই খাবারটি একবার খেয়ে নিতে পারবে, সেই ব্যক্তি সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবে। দেবাদিদেব মহাদেব এটাও বলেন, সেই ব্যক্তি পুজোপাঠ না করেই মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করবে। স্বয়ং মহাদেব সকল বিপদ আপদ থেকে সেই ব্যক্তিকে রক্ষা করবে। তাই আজ সোমবার দিন আপনারা যাই খান না কেন এই একটি খাবার অবশ্যই অবশ্যই খাবেন, তাহলে মহাদেবের আশীর্বাদে আপনার পৃথিবী পাল্টে যাবে। আর এই দিনে আমাদের সামান্য কিছু কার্য অর্থাৎ সামান্য কিছু কাজ করতে হবে। এই পৌষ মাসে আমাদের জীবনে তথা আমাদের পরিবারে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন এবং এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসের দর্শন করে তারাই এই মাসে হয় পরম সৌভাগ্যশালী। এই মাসে তাদের জীবনে অর্থ, সুখ, শান্তি ও সৌভাগ্যে ভরে ওঠে।
এবং দিনে যারা একটুকু হলে এই সামান্য খাবারটি খায় তারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকে, তাদের আর্থিক ভাগ্য ফিরে যায় এবং এই মাস তাদের দারুণ কাটে। তাই একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যেসব দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে জানাই সুস্বাগত। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করি আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। এই দিনে সামান্য সামান্য কিছু কার্যে এই মাসে অর্থাৎ পৌষ মাসে আপনাদের জন্য সৌভাগ্যের দরজা খুলে দেয়। তাই এই দিনে আপনারা সামান্য হলেও কিন্তু এই খাবারটি অবশ্যই গ্রহণ করুন। এতে সারা মাস সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন এবং আপনাদের পরিবারেও সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। এই পৌষ মাসে আপনাদের বাড়ির দরজার সামনে সৌভাগ্য এসে দাঁড়াবে, ফলে সর্বকার্যে আপনারা সফলতা প্রাপ্তি করবেন। তাই এই দিনে সামান্য কিছু কার্য এই মাসে আমাদের উপরে প্রচণ্ড রূপে প্রভাব ফেলে। এবং এরই সাথে অবশ্যই জানবেন, এই পৌষ মাসকে সুন্দর করতে, আপনাদের সৌভাগ্য ফেরাতে এই দিনে কিন্তু আপনারা এই খাবারগুলো একদমই ভুলেও খাবেন না। পৌষ মাসকে বিশেষ করে সূর্য দেবতার মাস বলা হয়েছে। এই পৌষ মাসকে আবার ছোট পিতৃপক্ষও বলা হয়। এই পৌষ মাসে পিতৃপুরুষদের অর্থাৎ পূর্বপুরুষদের মঙ্গলার্থে অনেকেই শ্রাদ্ধ, পিণ্ডদান ও তর্পণ করে থাকেন। এতে পরিবারের সুখ, শান্তি ও সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ কৃপা লাভ করা যায়। বিশেষ করে এই পৌষ মাসে আপনার ইষ্ট দেবতা বা গুরুদেবের পূজার মাহাত্ম্য রয়েছে অনেক।
গঙ্গায় স্নান এবং দান ধ্যান ও তীর্থ ভ্রমণের প্রচুর প্রচুর মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাসে। তা অবশ্যই আপনার সাধ্য অনুসারে এই পৌষ মাসে আপনি দান করতে পারেন। বিশেষ করে সূর্য দেবতাকে আপনি এই পৌষ মাসে অর্ঘ্য নিবেদন করুন, জলের অর্ঘ্য নিবেদন করুন এবং ভক্তি ভরে প্রণাম করুন। তাতেই সূর্য দেবতার আপনি কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং এই কাজগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না, নইলে এই মাসে কিন্তু আপনাদের উপর ঈশ্বরের কৃপা হবে না। নানা রকম সমস্যার মধ্যে কিন্তু আপনারা এই মাসে পড়তে পারেন। তাই সোমবার দিন আপনারা কোন খাবারটি অবশ্যই গ্রহণ করবেন এবং কোন খাবারগুলো একদমই ভুলেও মুখে তুলবেন না, কোন কাজগুলো এই দিনে করলে সৌভাগ্যের উদয় হয় এবং কোন কাজগুলো এই দিনে করলে জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য ডেকে আনবেন, এই সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে পরিষ্কারভাবে জানিয়ে দেব। সোমবার দিন ঠাকুরকে কোনো রকমের ভোগ না দিয়ে কোনো খাবার খাবেন না। তাই এই দিনে আপনারা সকাল সকাল স্নান করে ভগবানের পূজা অর্চনা করার পর ভগবানকে ভোগ দেবার পরেই আপনার প্রসাদ রূপে বাড়ির সকলে মিলে তা গ্রহণ করে তবেই দিনটি শুরু করুন। আর আপনারা যদি আজকের দিনে বাবার ব্রত রাখেন, অর্থাৎ ভোলে বাবার ব্রত রাখেন, তাহলে এই দিন ভোলে বাবার মাথায় জল ঢালা না পর্যন্ত আপনারা কিন্তু কিছু খাবেন না।
না।
দ্বিতীয়ত, এই দিনে আপনারা সকালে ঘুম থেকে উঠেই স্নান করে আসার পর সূর্য নারায়ণ দেবকে কিন্তু জল অবশ্যই অর্পণ করবেন। তৃতীয়ত, এই দিনে আপনারা কোনো রকমের বাড়ির মধ্যে আমিষ রান্না করবেন না এবং এই দিনে আপনারা যদি খাবারে কালো তিল মিশিয়ে খেতে পারেন তাহলে সেটা খুবই ভালো। চতুর্থ বিষয়টি, এই দিনে আপনারা কারোর সাথে কোনো রকমের ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না, কারণ মনে এই দিনে আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। পঞ্চম যে বিষয়টি হলো, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় ব্যক্তি আসে বা কোনো ভিখারি আসে, তাহলে ভুলেও তাদেরকে কিন্তু বাড়ি থেকে খালি হাতে ফিরিয়ে দেবেন না বা তাড়িয়ে দেবেন না। কারণ মনে করা হয় যে এই দিনে কিছু দান করলে মানুষের বহুগুণ পুণ্য লাভ হয়, দুর্ভাগ্যের এবং পাপের নাশ হয়ে যায়। তাই অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এই দিনে কাউকে যতটুকু পারেন দান করবেন। ষষ্ঠ যে বিষয়টি হলো, এই দিনে আপনারা যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। নোংরা জামাকাপড় এই দিনে কিন্তু ভুলেও পরবেন না। এই দিনে আপনারা কান্নাকাটি করবেন না, বাড়িতে অযথাই শোক পালন করবেন না। সকলের সাথে এই দিন ভালো ব্যবহার করুন এবং আনন্দ উল্লাসে এই দিনটি পালন করুন। এই দিনে বিশেষ করে মহিলারা আপনারা ভুলেও মাথায় সাবান শ্যাম্পু দেবেন না, নখ চুল দাড়ি এই দিনে আপনারা বাড়ির মধ্যে কাটবেন না। এই দিনে কোনো রকমের অশ্লীল কাজ ভুলেও করবেন না। যতটা পারবেন এই দিনে আপনারা ভগবান শিবের নাম জপ করুন, পুণ্য অর্জনের কাজ করুন। নাম্বার সাত, এই দিনে আপনারা ধুতুরা ফুল, ধুতুরা ফল, আকন্দ ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল যদি কোথাও দেখতে পান তাহলে তৎক্ষণাৎ একটি ফুল আপনার বাড়িতে নিয়ে আসুন বা তুলে নিয়ে আসুন এবং এই ফুল আপনি আপনার বাড়িতে আনুন, দেবাদিদেব মহাদেবের চরণে তা নিবেদন করে আপনারা আপনাদের মনোবাসনা মনস্কামনা জানান। তার ফলে দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, তাহার কৃপায় রাতারাতি আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিব শাস্ত্রের বিধিবিধান অনুসারে যে খাবারগুলি খাওয়া মোটেও উচিত নয়। আমি প্রথমে যে খাবারটির কথা আপনাদেরকে বলবো আর তা হলো কাঁচা দুধ। এই কাঁচা দুধে অত্যন্ত পরিমাণে ব্যাকটেরিয়া দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। আর আপনারা যদি কাঁচা দুধ পান করেন তাহলে কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে আপনাদের শারীরিক সমস্যা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যদিকে আমাদের হিন্দু শাস্ত্র বলছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া তৈরি হয় দুধের মধ্যে। যেহেতু দেবাদিদেব মহাদেবের মাথায় এই কাঁচা দুধ নিবেদন করা হয়, এই দুধ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হলেও মানুষের শরীরের জন্য কাঁচা দুধ সেবন করা একদমই ভালো নয়। বহু প্রাচীনকাল থেকে কাঁচা দুধ কিন্তু দেবাদিদেব মহাদেবের মাথায় নিবেদন করা হয় এবং এই দুধ দিয়ে ওনার অভিষেক করা হয়। সুতরাং আপনারা কোনো পরিস্থিতিতে এই কাঁচা দুধ কিন্তু ভুলেও সেবন করবেন না, এতে ভালো আপনাদেরই হবে। এরপর যে খাবারটির কথা বলবো আর সেটি হলো পোড়া জাতীয় খাবার। তো আপনারা ভুল করেও যেমন বেগুন পোড়া, রুটি পোড়া, টমেটো পোড়া, বিভিন্ন সবজি অনেকের অনেক প্রিয়, তো তারা হচ্ছে পুড়িয়ে গ্রহণ করে। তো বিশেষ করে এই শুভতম দিনে অর্থাৎ সোমবার দিনগুলো, বিশেষ করে আপনারা যে কোনো শুভতম দিনই হোক, সোমবার দিন হোক, শনিবার দিন হোক বা মঙ্গলবার, যে কোনো শুভ দিনই হোক না কেন, আপনারা এই পোড়া জাতীয় খাবারগুলি খাবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হয় এবং সংসারে অত্যন্ত পরিমাণে দারিদ্রতা বিরাজ করে। এবং শাক জাতীয় কোনো খাবার এই সোমবার দিনে আপনারা গ্রহণ করবেন না, যেমন লাল শাক, কলমি শাক, পালং শাক ইত্যাদি। এছাড়াও এই দিনে যদি কোনো পুরোহিতকে বা ব্রাহ্মণকে আপনারা খড়ম দান করতে পারেন তাহলে সেটা অত্যন্ত পুণ্যবানের কাজ হয়ে থাকে। এরপর আপনারা আপনার বাড়িতে কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকেই আপনারা আপনার ঠাকুর ঘরের একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটি জিনিস তার হাতে তুলে দেবেন। আর তা হচ্ছে অন্ন, বস্ত্র, গোটা অক্ষত বা চাল। আপনাদের সামর্থ্য অনুযায়ী একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা ও কিছুটা অক্ষত আতপ চাল, এই জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে এই জিনিসগুলি আপনি দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা এই নতুন বস্ত্র দিতে না পারেন তাহলে তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের যে কোনো একটি প্রিয় জিনিস তাকে অবশ্যই এই দিনে দান করবেন। তবে এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, হে দেবাদিদেব মহাদেব, তুমি দেবতাদেরও দেব, তুমি আমারও দেব, তুমি সকল দানকারীদের আশীর্বাদ করো। আজ আমি মাতা দুর্গারূপিণী কুমারী শিশুকন্যাকে অক্ষত চাল অর্থাৎ অন্ন, বস্ত্র ও অর্থ দান করেছি। তুমি আমাদের সকল পাপ ক্ষমা করে আমাকে এবং এই কন্যা সন্তানকে আশীর্বাদ করো। এই শব্দটি বলে এই দান সেই কন্যাকে অর্পণ করবেন। মানা হয় এই দিনে দান সবথেকে বড় দানের মধ্যে অন্যতম। মানা হয় যে এই দিন অন্ন, বস্ত্র, অর্থ যদি কোনো কন্যা সন্তানকে দান করা যায় তাহলে জীবনে কখনো এই তিনটি জিনিসের আর অভাব থাকে না। তা অবশ্যই এই দিনে আপনারা কোনো কন্যা সন্তানকে অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। তবে একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সোমবারের ব্রত পালন করুন বা নাই করুন, অন্তত পক্ষে এই দিন এক কণা হলেও এই খাবারটি গ্রহণ করুন। আর এই খাবারটি আপনাদের তৈরি করতে হবে, আর তা হলো হব্বিষান্ন। এই খাবারটি তৈরি করার জন্য আপনাদেরকে একটি তামা পিতলের হাঁড়ি নিতে হবে। আর এই তামা বা পিতলের যদি হাঁড়ি আপনার না থাকে তাহলে আপনারা মাটির পাত্র নিতে পারেন, কিন্তু কোনোরকম পিতল, টিন বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্রে এই খাবারটি রন্ধন করবেন না, নতুবা বাবা মহাদেবের আশীর্বাদের জায়গায় অভিশাপ গ্রহণ করবেন। এই খাবারটি রন্ধন করার জন্য আপনাদেরকে নিতে হবে আতপ চাল, আলু, কাঁচকলা, মুগ ডাল, এই চারটি জিনিস সংগ্রহ করতে হবে। তারপর আপনারা এগুলিকে রন্ধন করবেন। চালের মধ্যে মুগ ডাল, আলু ও কাঁচকলা দিয়ে দেবেন।
এগুলিকে রন্ধন করবেন। আলু ও কাঁচকলা সেদ্ধ হয়ে গেলে এগুলিকে আলাদা করে মেখেও আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তবে যে বিষয়টি আপনাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে আর তা হলো, এই হব্বিষান্ন তৈরি করার জন্য আপনারা সর্ষের তেলের ব্যবহার করতে পারবেন না। আপনারা কোনো রকমের কোনো তেলই ব্যবহার করতে পারবেন না। তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহার অবশ্যই করতে পারবেন। তবে সেই সঙ্গে এই খাবারগুলি রন্ধন করার জন্য কোনো রকমের লবণ বা যেমন সাধারণ লবণ বা বিট লবণ, এগুলি আপনারা ব্যবহার করতে পারবেন না। এসবের পরিবর্তে অবশ্যই আপনারা সন্দর্ভ লবণ ব্যবহার করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই খাবারটি আপনারা তখনই খাবেন যখন আপনার ঠাকুর ঘরে শিবলিঙ্গের অর্থাৎ ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে যাবে, তার পূজা অর্চনা করা হবে এবং এই খাবারটি তৈরি করবেন সন্ধ্যার পরে, অর্থাৎ বাড়িতে সন্ধ্যা আরতি দেওয়ার পর, সন্ধ্যা দেখানোর পর এই হব্বিষান্ন তৈরি করবেন এবং এই খাবারটি খাদ্য হিসাবে গ্রহণ করবেন। কিন্তু ভুলেও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। তারপরে দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে ও বাবার কৃপায় আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার সংসারে, পরিবারে হু হু করে অর্থ আসবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা দুর্গা। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। তো আসুন এই পুণ্য পবিত্র দিনে অবশ্যই আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের মতো এই দিনে অবশ্যই মহাদেবের ব্রত কথা একটি বারের জন্য হলেও শ্রবণ করি সকলে একসঙ্গে। বলা হয়েছে শ্রবণম মঙ্গলম, অর্থাৎ শ্রবণেও মঙ্গল সাধিত হয় এবং সেই দিনের ব্রতের পূর্ণ ফল অনেকাংশে প্রাপ্ত করা যায়। তাতে আপনি ব্রত করুন কিংবা না করুন, ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পূজা করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন শিব। এ কথা শুনে মহারাজ না তো আনন্দিত হয় না দুঃখ পায়, কিন্তু সে শিবের পূজা বন্ধ করেনি। নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রত কথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশীতে পাঠান শিক্ষা গ্রহণের জন্য। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে সামনের দিকে। দুই মামা ভেগ্নে এইভাবেই যজ্ঞ করাতে এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা, অর্থাৎ অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে অর্থাৎ পাত্রকে বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেননি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে দেখে না।
আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করেন। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় শিব ও মাতা পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। দেবী পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্তই আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে মহাদেব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ষোলো সোমবারের ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং এই ব্রত কথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তা অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অন্তত পক্ষে ষোলোটি সোমবারের ব্রত উপবাস অবশ্যই রাখবেন, এতে অত্যন্ত পরিমাণে সুফল পাবেন। আশা করছি সকলে আপনারা মহাদেবের সোমবারের ব্রত কথাটি শ্রবণ করেছেন, উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নমস্কার, সকলকে ধন্যবাদ।